আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি নতুন একটা প্রতিবেদন নিয়ে। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এখানে আছে শার্টিং, ঝর্ণা শার্টিং, খুবই আনকমন। সামনেরটা নর, পিছেরটা মাদি, খুবই সুন্দর, খুবই আনকমন লাইট কালার এবং খুবই রেয়ার, দেখতেই পারতেছেন। আজকে এই ভিডিওতে আছে ভিউয়ার্স সব মিলে ছয় পিস কবুতর, ছয় পিসই থাকছে শার্টিং, খুবই আনকমন কালার, জোড়ায় জোড়ায়, চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে আছে একটা নর, একটা মাদি, দুইটাই রানিং শার্টিন কবুতর। শার্টিন কবুতরগুলো অনেক সুন্দর এবং দবদবা, দেখতেই পারতেছেন কালারটা, এটা একটি কালার খুবই সুন্দর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকের ভিডিওতে থাকছে তিন জোড়া শার্টিন কবুতর, দুই জোড়া রানিং, এক জোড়া নিউ আডাল। দেখতেই পারতেছেন বেশ একদম একুশ কালার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিং, ঝর্ণা শার্টিং খুবই আনকমন। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পারতেছেন বিয়ার্স, ঝর্ণা শার্টিং কবুতরগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, দেখার মতো। দেখতেই পারতেছেন নর্মাদি খুবই আনকমন, দেখার মতো। যদি কোনো ভাই লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো আনকমন কবুতর এবং খুবই সৌন্দর্য এবং দেখার মতো। সামনে দুইটারই টপ আছে, পিছনের টপ অনেক সুন্দর, কোনো ফাটা ছিঁড়া নাই, অরিজিনাল কালার, দেখার মতো কবুতর। যদি কোনো ভাই খামারের জন্য পালেন বা শখে পালেন আমার এখান থেকে কালেকশন করতে পারেন। ছয় পিস কবুতর আমি এক লগে সেল করব। যদি কোনো ভাইয়ের দুই এক জোড়া লাগে, নর্মাদি লাগে, দেওয়া যাবে। শার্টিন কবুতর খুবই আনকমন, খুবই রেয়ার, দেখতে পারতেছেন বিয়ার্স। সো বিয়ার্স, এখানে আছে শার্টিন কবুতর, যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি মোহাম্মদ সোহাগ, দেখতে পারতেছেন দেখার মতো কবুতর, শার্টিন কবুতর। এখানে নর মাদি হান্ড্রেড পার্সেন্ট, এই যে এটা নর, ওই যে এটা মাদি, সেম কালার সেম সাইজ, দেখতে পারতেছেন বিয়ার্স। শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিং যদি কোনো ভাই পছন্দ করে থাকেন এই কবুতরগুলো নেবেন, কারণ এই কবুতরগুলো খুবই আনকমন, দেখার মতো, পালার জন্য অনেক সৌন্দর্য।
সো ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর দেখানোর মতো ছিল, আরও দুই পেয়ার কবুতর বাকি রয়েছে। সো আমরা ওই কবুতরের কাছে চলে যাব, ওই কবুতরগুলো দেখব। আজকে ঝর্ণা শার্টিংয়ের ভিডিও থাকছে, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তিন পেয়ার ঝর্ণা শার্টিং আমি একসাথে সেল করবো, একই কালারের তিন পেয়ার, দেখার মতো কালার, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। ঝর্ণা শার্টিং যদি কেউ পছন্দ করেন ইনশাল্লাহ এই পেয়ারগুলো নেবেন, নিয়ে পালবেন। ধন্যবাদ। আরও থাকছে দুই পেয়ার এই পেয়ার বাদে। সো ভিউয়ার্স, মাস্টার পেয়ার দেখতেই পারতেছেন, ঝর্ণা শার্টিং, মাদিরা ডিমে আছে, দু একদিনে ডিম পারবে। দেখেন আগে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার খুব ভালো ডিম বাচ্চা করে। সো ভিউয়ার্স, এই পেয়ারটা খুবই আনকমন মাস্টার পেয়ার, এরা নিজেকে ডিম বাচ্চা নিজেরা করে, খুবই সুন্দর, রেয়ার কালার, পায়ের টপ সিল খুব সুন্দর আছে, দেখতেই পারতেছেন একদম ফ্রেশ। ঝর্ণা শার্টিং চিনেন না এরকম কেউ নাই, যারা কবুতর পালেন তারা সবাই ঝর্ণা শার্টিং চিনেন। দেখার মতো কবুতর এগুলো খুবই সুন্দর, হয়তো একসময় অনেক দাম ছিল, এখন কম। যাই হোক, কম দামি সেল করবো ইনশাল্লাহ। তিন পেয়ার ঝর্ণা শার্টিং সেল করব, যার প্রয়োজন হয় ইনশাল্লাহ সেই নেবেন। সব ইয়ার্স, এই হলো দ্বিতীয় জোড়া, লাস্ট থাকছে আর এক জোড়া, ওই পেয়ারটাও দেখাবো ইনশাল্লাহ এখনই। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, ঝর্ণা শার্টিং সেল পোস্ট। এখন চলে যাব আমরা আরেকটা কবুতরের কাছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। এটা নর, ছোটোটা মাদি, দেখতে পারতেছেন ভিউয়ার্স, ঝর্ণা শার্টিং।
সো ভিউয়ার্স, এটা তিন নাম্বারটা, তিন জোড়ার কথা বলছিলাম, ইনশাল্লাহ তিন পেয়ারই দেখাচ্ছি। ঝর্ণা শার্টিং দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এটা বড়টা নর, এটা মাদি। ঝর্ণা শার্টিং চার পাঁচ পর ছয় পর হয়েছে, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা নর, এই যে এটা নর শার্টিং, এই যে এটা মাদি, দেখার মতো কবুতর। সব দেখতেই পারতেছেন এখানে আছে ঝর্ণা শার্টিং, দেখার মতো। যদি কোনো বাইর লাগে এখান থেকে আসলে সংগ্রহ করতে পারবেন, দেখার মতো ঝর্ণা শার্টিং দেখতেই পারতেছেন। যদি কোনো বাইর লাগে আসলে আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ঝর্ণা শার্টিং কবুতর যারা পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা। খুবই আনকমনভাবে পালা যায় কবুতরগুলো, নিজের ডিম বাচ্চা নিজে করে। আজকে থাকছে ছয় পিস ঝর্ণা শার্টিং এবং ছয় পিসই জোড়া, এখানে কোনো ভুল নাই ইনশাআল্লাহ, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। সো ভিউয়ার্স, ঝর্ণা শার্টিং যারা পছন্দ করেন তারা জানেন যে ঝর্ণা শার্টিং আসলে নিজে ডিম বাচ্চা নিজে করে কিনা। আজকে এই ভিডিও দেখলে বুঝবেন আসলে কোয়ালিটি ফুল কবুতর এগুলো দেখার মতো। পাঁচ পর সাত পর ছয় পর এই জোড়াটা যদি কোনো ভাই লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন, আলামিন পিজিয়ন লফটের থেকে। দেখতে পারতেছেন ঝর্ণা শার্টিং দেখার মতো আনকমন কবুতর, এবং ওগুলোর সৌন্দর্যটা অনেক বেশি, যার কারণে আমরা সবাই পছন্দ করে থাকি। ডিম বাচ্চার জন্য অনেক সুন্দর শার্টিন কবুতর নিজে ডিম বাচ্চা করে। আপনারা চাইলে এগুলো কালেকশন করে খামারে পালতে পারেন। ঝর্ণা শার্টিং কবুতর আপনাদের জন্য নিয়ে আসলাম, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারেন পালার জন্য। এই যে কবুতরটা নর, কোনায় আছে মাদি, সেম কালার সেম সাইজ, ঝর্ণা শার্টিং কবুতর। সো ভিউয়ার্স, যদি আপনাদের লাগে ঝর্ণা শার্টিং কবুতর ইনশাল্লাহ আমার এখান থেকে নিতে পারবেন। সো কবুতরগুলো অনেক সুন্দর, দেখতেই পারতেছেন, সেম কালার সেম সাইজ ঝর্ণা শার্টিং। এটা নিউ হাটাল, এই কবুতরটা নিউ হাটাল ঝর্ণা শার্টিং, এবং এটা দুই মাস লাগবে ডিম বাচ্চা করতে। চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, কারণ কবুতর যারা পছন্দ করেন তারা আসলে তো কবুতর পালবই, এটাই কনফার্ম। সো ভিউয়ার্স, এখন আমি তিন পেয়ার একসাথে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ঝর্ণা শার্টিং, এই যে একটা পেয়ার দেখছেন নিউ আডাল, চাইলে আপনারা এটা নিতে পারবেন।
জরনা শার্টিং কবুতর। সো ভিউয়ার্স, এই একটা পেয়ার, এই একটা পেয়ার। সো ভিউয়ার্স, তিন পেয়ার জরনা শার্টিং, তিন পেয়ারের ভিতরে এটা প্রথম, একদম সেম সাইজ সেম কালার নর্মাদি। চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। চাইলে এই পেয়ারটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর জরনা শার্টিং কবুতর। সো ভিউয়ার্স, তিন পেয়ার কবুতরই দেখিয়ে দিলাম জরনা শার্টিং। ইনশাআল্লাহ যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। জরনা শার্টিং কোনো ফাটা নাই, ফ্রেশ, অনেক সুন্দর এক পেয়ার কবুতর জরনা শার্টিং। যদি কোনো ভাই ইনশাআল্লাহ লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই আনকমন কবুতর, সুন্দর। আমি চাই কোনো বাইর লাগলে কবুতরটি নিয়ে পালেন, ডিম বাচ্চা খুব ভালো করে। খুবই সুন্দর আনকমন কবুতর, জরনা শার্টিং কবুতর। সো ভিউয়ার্স, যদি কোনো বাইর লাগে ইনশাআল্লাহ আমার এই কবুতরগুলো নিয়ে পালবেন। খুবই আনকমন, ডিম বাচ্চার জন্য এই মাদিরা ডিম দিবে। খুবই সুন্দর দেখতে পারতেছেন জরনা শার্টিং। কোনো বাইর লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চাগুলো ইনশাল্লাহ ওর মতোই হয়। এই যে এগুলো সব ওদেরই বাচ্চা। এটা এটার হয়েছে, ওইটা নিউ এটাল। এই মাদির বাচ্চা এই নর লগে, সব বাচ্চা ফ্রেশ। ইনশাল্লাহ কোনো বাইর লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। ঝর্ণা শার্টিং কবুতর। ধন্যবাদ সবাইকে। লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কার ভালো লাগছে কোথা থেকে বলছেন জানাবেন ইনশাআল্লাহ। যারা আমরা কবুতর প্রেমিক তারা কবুতর অনেক ভালোবাসি, পছন্দ করি। সো ভিউয়ার্স, যদি কোনো বাইর লাগে ইনশাআল্লাহ তিন পেয়ার কবুতর নিতে পারবেন। একসাথে চাইলে একসাথে, আলাদা আলাদা চাইলে আলাদা আলাদা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঝর্ণা শার্টিং কবুতর এগুলো খুবই সুন্দর। সো ভিউয়ার্স, তিন পেয়ার কবুতর ইনশাআল্লাহ যদি কোনো বাইর লাগে খুব দ্রুত সেল হবে, আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পারতেছেন এই একটা পেয়ার, এই একটা পেয়ার, একদম মনে করেন লেয়ার কালার একটা পেয়ার। যদি ইনশাআল্লাহ কোনো বাইর লাগে আশা করি আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।